আমি আজকে কই যাচ্ছি? আমি কই যাচ্ছি? Hello guys, it's me Shafiq and welcome to another blog. আজকে আমি অনেক এক্সাইটেড because আজকে আমি আমার ফেভারিট একটা জায়গায় যাচ্ছি। সো শুধু আমার না, সারা বাংলাদেশের ফেভারিট জায়গা। আমি আজকে কই যাচ্ছি? আজকে আমরা কই যাচ্ছি?
মৌলভীবাজার জেলায় Hafiz tea estate.
So guys, আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার শাহবাজপুরের হাফিজ টি এস্টেটে। এবং আমি চেষ্টা করব এই ব্লগ জুড়ে, সম্পূর্ণ ব্লগ জুড়ে আমরা এখানে গিয়ে কি করব, কোথায় খাবো, কি খেলবো, কোথায় কি করলাম, এনিথিং সব কিছু এই ব্লগে শেয়ার করব। So guys, let's go to Moulvibazar. Pavel, are you excited?
Yes, I am very excited because second time আমি মৌলভীবাজার যাচ্ছি। অনেক সুন্দর একটা জায়গা আমি দেখব, তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমরাও দেখানোর চেষ্টা করব।
তো আপনি বলেন যে আপনি তো দ্বিতীয়বারের মতো মৌলভীবাজার যাচ্ছ, তো মানে এক্সপেরিয়েন্সটা কেমন প্রথমবার যখন গেছিলে?
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো। প্রথমবার যখন গেছিলাম তখন আমার অনেক ভালো লাগছিল।
এখানে চা বাগানগুলো খুব সুন্দর, সারি সারি চা বাগান।
চা বাগান দেখছি অ্যান্ড জাতীয় হ্যাঁ।
হ্যাঁ,
तो जरा हमको है ये कहना।
मतलबी हो जा जरा मतलबी। दुनिया की सुनता है क्यों, किसी की सुन ले कभी।
তো আমরা এখন হাফিজ টি স্টেটে যাচ্ছি। তো শফিক, are you excited?
I am excited.
তো শফিক, আর কিছু এড করবেন আপনার?
আমরা মৌলভীবাজার যাচ্ছি। Personally I am very excited about Moulvibazar because বাংলাদেশের জুস জুস জায়গা আছে মৌলভীবাজার জেলায়, আর আমার নিজের এলাকা।
গাড়ি কিলা লাগে, গাড়ি কিলা লাগে, ভালো লাগে।
বাসে আমরা খুব মজা করে যাচ্ছি, উপভোগ করছি।
যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে।
টমেটো, টমেটো, আলু, টমেটো, আলু, শসা, টমেটো, আলু, শসা, কাঁচামরিচ, টমেটো, আলু, শসা, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো, আলু, শসা, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো, আলু, শসা, কাঁচামরিচ, ধনেপাতা, বেগুন, মিষ্টি কুমড়া, টমেটো, আলু, শসা, কাঁচামরিচ, ধনেপাতা, লাউ, শেষ, বেগুন।
আমাদের কলেজ থেকে 10টি গাড়ি নিয়ে আমরা হাফিজ টি স্টেটে যাচ্ছি। এটা বড়লেখার মৌলভীবাজারে পড়েছে এবং
সামনে দেখতে পাচ্ছি আমরা হাফিজ টি এস্টেট।
আমরা সামনে দেখতে পাচ্ছি হাফিজ টি স্টেটে আমরা এসে পৌঁছে দেখতে পাচ্ছেন হাফিজ টি স্টেট অনেক সুন্দর একটি জায়গা। এটি সুন্দর মনোরম চা বাগান দিয়ে পরিবেষ্টিত, অত্যন্ত দৃষ্টিনন্দন। তো আমরা যাত্রাপথে
ক্যামেরা ঘোরা, এখন আমি বলবো। সো গাইস, ফাইনালি আমরা চলে আসছি হাফিজ টি এস্টেট, যেখানে আমরা স্টে করব এবং এখানে আমরা রেস্ট নিব আর দুপুরের লাঞ্চ করব। তারপর কলেজ কর্তৃক বিভিন্ন ধরনের খেলাধুলার যে আয়োজন করা হয়েছে সেগুলোতে আমরা অংশগ্রহণ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে ভিউটা ন্যাচারাল অ্যান্ড বিউটিফুল। এখানে অসাধারণ একটি পরিবেশ, খুবই দৃষ্টিনন্দন এবং মনোমুগ্ধকর। আশেপাশের সব দিকে সবুজে ঘেরা এবং এই ট্যুরটি আমাদের জন্য একটা স্মৃতিময় এবং শিক্ষণীয় হয়ে থাকবে।
আমরা আমাদের কলেজ থেকে আমরা 10 গাড়িয়ে আমরা প্রায় 3 শতাধিক শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারীবৃন্দ আমরা আজকে Study_Tour এসেছি। একটি দৃষ্টিনন্দন একটি tea estate, Hafiz tea estate. এই লেকের ধারে আপনারা যখন এই শীতল বাতাস আপনাদের গায়ে লাগবে, আপনাদের সব ক্লান্তি দূরে যাবে। আজকের দিনটি আমাদের একটি বিশেষ একটি স্মৃতি হয়ে থাকবে এবং শিক্ষণীয়, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে তারা টিলার উপরে চা গাছ লাগিয়েছে এবং এখানে আমরা দেখেছি যে তাদের কিভাবে চাটা প্রসেস করা হয়। এখানে তাদের কারখানা আছে, ফ্যাক্টরি আছে চা, যেখানে চা তৈরি করা হয়। আমরা এগুলো দেখেছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা বিভিন্ন মুহূর্ত ভিডিও আকারে ধারণ করেছি এবং সেটা বিস্তারিত একটা বড় ভিডিও আকারে আমরা তৈরি করব।
Stay a little longer with me, baby. Won't you stay a little longer with me, baby? Won't you stay a little longer with me?
चलो जी यार साफ साफ कहता हूँ, इतनी सी बात है, मुझे तुमसे प्यार है।
হবে এখানে বসে সুই সুতা লাগাবার তিনজনকে নির্বাচন করা হবে।
Number 1 Manisha ma'am.
So blinding, how did we manage to Find it. We could never be in hiding. We are a flame meant to be lit. Look at the way that we shine when we're together, you and I. So bright, so bright, so bright. We belong to the sky, to the sky. In this galaxy. Look at the way that we are, showing our lights like we're stars. So bright, so bright, so bright. We belong to the sky. Yeah. Up in the clouds, here in the dark, we shine a light. We are the stars. Baby, we found just who we are meant to be in this galaxy. In this galaxy.
বামে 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 বামে।
সাবাস ভাই, গো অ্যাহেড। আরেকটু, আরেকটু ভাই, আরেকটু।
সাবাস। মারেন, মারেন। ডাইনে,
আমরা এবার কাঙ্ক্ষিত একটি ফোন দিচ্ছি, এটা আই মানে আমার ফোন। এবার নাম্বারটা আবারও,
অনেকগুলা লাভ দিয়ে আবৃত করা হয়েছে।
এবার নাম্বার আবারও 3 ডিজিটের। যথারীতি প্রথম নাম্বারটা
6 6
3, প্রথম নাম্বার 3, শেষের নাম্বার 9, মাঝখানের নাম্বার 359,
ওকে ওকে রে।
359, 359।
इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
ਜਾਨ ਵਾਲਿਆ ਤੂੰ ਤੜਪਾਇਆ, ਲੌਟ ਕੇ ਫਿਰ ਤੂੰ ਕਦੇ ਨਾ ਆਇਆ। ਅੱਖਾਂ ਦੇ ਨਾਲ ਦਿਲ ਨੂੰ ਰੁਲਾਇਆ, ਬੜਾ ਸਤਾਇਆ ਤੂੰ। ਯਾਦ ਤੇਰੀ ਬਸ ਆਂਦੀ ਜਾਵੇ, ਪਰ ਤੇਰੀ ਕੋਈ ਖਬਰ ਨਾ ਆਵੇ। ਦਿਲ ਮੇਰਾ ਹੁਣ ਡੁੱਬਦਾ ਜਾਵੇ, ਬੜਾ ਸਤਾਇਆ ਤੂੰ। ਤੈਨੂੰ ਹੁਣ ਮੇਰੀ ਕਦੇ ਯਾਦ ਆ ਕੇ ਤੜਪਾਉਂਦੀ ਨਹੀਂ।
সাবিহা বেগম, রনি বেগম।
এই সফরের মধ্যবিরতিতে আমরা খেলাধুলা শেষ করেছি এবং সব বিজয়ীদের হাতে প্রাপ্ত পুরস্কার দেওয়া হয়েছে। এখন অলরেডি 5টা বেজে গেছে। এখন আমরা বাসে উঠব এবং বাসে ওঠার আগে একটা অনুরোধ করব সবাইকে, আমার এই চ্যানেল View of Sylhet অবশ্যই লাইক করবেন, ফলো করবেন এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। আজকের এই ব্লগ এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Thank you very much. খুদা হাফেজ।
Stay a little longer with me, baby. Won't you stay a little longer with me, baby? Won't you stay a little longer with me?
चलो जी यार साफ साफ कहता हूँ, इतनी सी बात है, मुझे तुमसे प्यार है।
I want you to know that it's our time. You and me run the same course.
And I know she'll be the death of me, at least.